শেখ, পূজা উপলক্ষে হিন্দু দোকান থেকে, মানে মুসলিম দোকান থেকে যদি মিষ্টির প্যাকেট অফার দেওয়া হয়, তবে তা কি খাওয়া যাবে? আর একটা এখানে আমি অ্যাড করে দেবো, আজকাল ফেসবুকে খুব চলছে যে ধর্ম যার উৎসব সবার, এরকম বিশ্বাস করা যাবে কিনা?
দেখুন, আমরা প্রত্যেক সময়ে প্রত্যেক মজলিসেই আমরা বলি, আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াতে বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে, সৎ কাজে পরস্পর সহযোগিতা করো, অন্যায় কাজে, পাপ কাজে সহযোগিতা করো না। যেখানে দেখবেন আপনার কাজের মাধ্যমে কোনো অন্যায়কে সহযোগিতা করা হচ্ছে, শিরিককে সহযোগিতা করা হচ্ছে, বিদাতকে সহযোগিতা করা হচ্ছে, চাহে উপস্থিত হয়ে হোক, চাহে খেয়ে হোক, চাহে দিয়ে হোক, চাহে পেয়ে হোক, যদি আপনার অন্যায়কে সহযোগিতা করা হয় কোনোভাবে, তাহলে সেটা মুসলিমের জন্য জায়েজ হতে পারে না। অতএব এই সময় যদি কোনো অফার থাকে, অফার নেওয়ার জন্য আপনি কিছু কিনতে গেলেন, এই সময় যদি কিছু পাওয়া যায় গিফট, সেই গিফট নেওয়ার জন্য আপনি গিফট নিলেন বা মিষ্টি খেলেন বা আরও কিছু, তাহলে নিশ্চয় বোনাস নিলেন ইত্যাদি, এইগুলো আপনার জন্য মুসলিম হয়ে মোটেই জায়েজ নয়। আর বাকি থাকলো উৎসবের ব্যাপার, যে বলা হয়েছে যে ধর্ম যার যার, উৎসব সবাকার। অবশ্য অনেকে উৎসব সবার বলে, সবাকার বলে না। কেন? আমি বলছি যে মিলটা হবে, সবাকার মানে যা, সবার মানে তাই। সবাকার বললে মিলছে, কিন্তু সবার বললে মিলছে না। তো বলছে মিললো না মিললো, মানে সেই বলে না কথা। তো যাই হোক, সেটা যাই হবে হোক, এটা ঠিক না, এ কথা ঠিক না। সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে, তার মানে এই নয় যে এই সম্প্রদায়ের মানুষকে ওই সম্প্রদায়ে বিয়ে করতে হবে, এই সম্প্রদায়ের মানুষকে ওই সম্প্রদায়ের অনুষ্ঠানে গিয়ে উপস্থিত হতে হবে, এটা নয়। ধর্মীয় ব্যাপারে উপস্থিত হতে হবে তা নয়। আমাদেরকে ওদের মন্দিরে যেতে হবে, ওদেরকে আমাদের মসজিদে আসতে হবে না, এগুলো নয়। কারণ আলো আর অন্ধকার, বুঝতে পারছেন না, তৌহিদ আর শিরিক দুটো এক হতে পারে না, আলো আর অন্ধকার এক হতে পারে না। কি করে হবে? আলো যদি অন্ধকারের কাছে যায় তো অন্ধকার আলো হয়ে যাবে, আর অন্ধকার যদি আলোর কাছে আসে তাহলে অন্ধকারটা আলো হয়ে যাবে। তাহলে আলো একটাই জিনিস, দুটো অপোজিট জিনিস এক হতে পারে না। এটা যে উৎসব বলা হয়েছে সবাকার, সবাই উৎসব করবে। কেন সবাই উৎসব করবে? যার যার ধর্ম সে তার ধর্মের উৎসব করবে যদি থাকে। আর একে অপরের উৎসব করতে হবে তা নয়। তুমি করো সেটা আলাদা কথা, কিন্তু আমি করছি না বলে আমি তোমার বিরোধী তা নয়। হয় তুমি আমার বন্ধু আর না হয় তুমি আমার শত্রু, এটা নয়। এই থিওরি ঠিক নয়।
জাযাকাল্লাহ খায়ের।